শীত পড়েছে, তুমি আহ, মানে লিপ বাম ইউজ করো তো?
হ্যাঁ।
তো লিপ বামের জায়গায় আমাকে ইউজ করতে পারো? যদি তুমি হও নদী, আমি হব বৃষ্টি, চলো না আমরা দুজন মিলে তৈরি করি নতুন প্রাণের সৃষ্টি। তুমি এরকম সারা জীবন হাসতে থাকবে আমার জন্যে?
তুমি হাসলে অবশ্যই হাসতে থাকব।
I love you baby doll. তুমি কি অ্যাকসেপ্ট করবে আমাকে? পাক্কা?
লাইফে ফার্স্ট বার কেউ প্রপোজ করছে, অ্যাকসেপ্ট করবো না।
সো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। যারা ভালো নেই কোনো ব্যাপার না, তোমাদের সুরাজ ভাই চলে এসেছে ফুল অফ এন্টারটেনমেন্ট করার জন্য। তো যারা যারা ভিডিওটা দেখছো, আরে ভাই তোমাকেই বলছি, যারা ভিডিওটা দেখছো এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। তো দেখা হচ্ছে ভিডিওতে। ম্যাম,
হ্যালো।
আমি কি এখানে বসতে পারি? এই সাইডে বসবো আমি?
হ্যাঁ, তো এত জায়গা আছে ওই সাইডে।
না না, আমি তোমার সাথে কথা বলার জন্য এখানে এলাম, ওই জন্য করে বলছি। আচ্ছা একটা কথা বলবো, আমাদের একটু তাকালে ভালো হয়, আমার সুবিধা হয়। তুমি তো হাসছো কেন বলো তো? মানে বাইরে থেকে কি তুমি হাসি খেয়ে এসছো?
না, হাসি ওষুধ খেয়েছি।
অ্যাকচুয়ালি কী বলো তো, বিষয়টা হচ্ছে নিজেকে না দু তিন দিন খুব উইক উইক লাগছিলো, খুব দুর্বল মনে হচ্ছিলো। এমনকি ভিটামিন আছে তোমার মধ্যে আমি জানি না, যে তোমাকে দেখার পরে আমি সতেজ হয়ে গেলাম।
আপনি বললেন ভিটামিনটার নাম কি?
Vitamin D S C.
What?
বাজারে তোমার নামটা কি জানতে পারি?
পুতুল।
Hi ma'am, I am Suraj, nice to meet you. আমি না শুনেছিলাম পুতুল অনেক দেখতে সুন্দর হয়, সিরিয়াসলি বলছি, বা দেখেও ছিলাম, বাট মানে একটা হিউম্যান এত সুন্দর দেখতে হয় পুতুল, সেটা আমি আজকে দেখে নিলাম।
হ্যাঁ, তো মানে না, ওটা যারা পুতুল হয় তারা পুতুলের মতো দেখতে হয়। আমার মনে হয় না তুমি পুতুলের মতো দেখতে।
তুমি পুতুলের থেকে একটু মানে আলাদা লেভেলের, তার থেকেও বাইরে ডিফারেন্স।
জীবনে প্রথমবার কেউ এত মিথ্যা কথা বললো।
সিরিয়াসলি বলছি, প্রমিস বলছি।
ये क्या तमाशा लगा रखा है तूने?
মানে অনেকক্ষণ ধরে তোমাকে দেখছিলাম, বাট বুকে ভয় আর মনে সাহস নিয়ে তোমার কাছে এসেছে। অ্যাকচুয়ালি কী বলতো, দূর থেকে তোমাকে লাগছিল ভীষণ কিউট, দূর থেকে তোমাকে লাগছিল ভীষণ কিউট, বাট তোমার কাছে এসে আমি হয়ে গেলাম মিউট। আজকের থেকে না আমি ভাবছি না আমার এই হৃদয়টাকে খুব ভালোবাসবো, জানো কেন বলো তো?
কেন?
কারণ এই হৃদয় আজ থেকে তোমাকে রাখবো, সেই জন্য আমার হৃদয়টাকে খুব ভালোবাসবো।
ফার্স্ট টাইম কোনো ছেলে এমন বললো।
সিরিয়াসলি? এ কেউ বলেনি? আচ্ছা তুমি কি চোখে কাজল পরে এসছো?
হুম হুম।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, চোখে কাজল পরে আসবে গো, নয়তো না এত সুন্দর যদি কেউ নজর দিয়ে দেয় না, আমি নিজেই মারা যাবো।
না, আমি কাজল পরি।
অ্যাকচুয়ালি কী বলতো, তোমার পৃথিবীতে না আমার হারিয়ে যেতে ইচ্ছে হচ্ছে।
মানে তোমার ওই তোমার ওই যে চোখের ভিতরে না ডুবে যেতে ইচ্ছে হচ্ছে আমার, সিরিয়াসলি বলছি, বিশ্বাস করো। আরে তুমি কোথায় হাসছো, মুখ লুকিয়ে হাসছো কেন? তোমার দেখে না একটা শাড়ি মনে পড়ে গেল, এখনই মনে পড়ে গেল।
বলো। আরো
শাড়িটা শাড়িটা শুধু তোমার জন্যে। যদি তুমি হও নদী, যদি তুমি হও নদী আমি হব বৃষ্টি, যদি তুমি হও নদী আমি হব বৃষ্টি, চলো না আমরা দুজন মিলে তৈরি করি নতুন প্রাণের সৃষ্টি। তৈরি করবে?
উম,
একটা কথা জিজ্ঞাসা করবো?
বলো।
অনেকক্ষণ ধরে ভাবছি কিন্তু বলতে পারছি না, কী ভেবে বলবো সেটাই বুঝতে পারছি না। বলছি যে ম্যাডাম, মানে মিস ডলি, ডল, বলছি কীভাবে বয়ফ্রেন্ড?
No, I have another. No, I have another.
হাওয়া হাওয়া মে হাওয়া মুঝকো উড়া দো। ব্যাস, জিতে নিয়ে গেছি আমি ট্রফি। মা সবসময় বলতো আমাকে, তোর ড্রিমকে ফলো করবি। আজকে আমি পেয়ে গেছি আমার ড্রিম.
ও তো এটাই আপনার dream?
Yes, you are my dream. হ্যাঁ, তোমার কি কোনো জড়ুয়া বোন আছে?
না, পাক্কা।
পাক্কা? তাহলে আমার স্বপ্নেতে প্রতিদিন কে আসে?
मैं चाहता हूँ तुझको दिलो जान की तरह, तू छा गई है मुझ पे आसमान
কে আসে বলো তো? তুমি কি আসো?
আমার বোন।
की तरह।
হ্যাঁ, আমার তো ওটাই মনে হচ্ছে। মানে আজকে কি তোমার পা ব্যথা হচ্ছে?
হুম,
আমি মানে ব্যাপারটা বুঝতেই পারি না যে সারাদিন আমার মাইন্ডের মধ্যে তুমি হেঁটে বেড়াও, মানে মনের মধ্যে তোলপাড় করে বেড়াও, তোমার পায়ে ব্যথা হয় না?
ঘুরে বেড়াই না।
কি করে? How possible?
मैं क्या करूं अजनबी से मुझे
বলছি তোমাকে
যেমন এরকম ফ্লার্ট করছেন তেমন আমি।
प्यार है।
আমি ফ্ল্যাট করছি, আমি আমি কোনো কনস্ট্রাকশনের হচ্ছে গিয়ে ইয়ে না, ইঞ্জিনিয়ার না যে ফ্ল্যাট তৈরি করব। সিরিয়াসলি আমি কনস্ট্রাকশনের কাজ জানি না। আমি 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 একটা জিনিসই জানি যে পুতুলকে আমি আমার ফিউচার গার্লফ্রেন্ড বানাবো।
তো শিখে নিন।
আমি আমার ড্রিমকে ফলো করে নিয়েছি, এটাই আমার জন্য এনাফ। তুমি এরকম করে আছো কেন? শীত পড়েছে বলে?
হুম, বলতে পারো।
আচ্ছা, শীত পড়েছে, তুমি মানে লিপ বাম ইউজ করো তো?
হ্যাঁ,
তো লিপ বামের জায়গায় আমাকে ইউজ করতে পারো?
তোর সেক্সি হাসিতে মন দিতে দিতে কখন জানি না আমি কেস খেয়েছি।
তুমি এরকম সারা জীবন হাসতে থাকবে আমার জন্যে?
তুমি হাসালে অবশ্যই হাসতে থাকবো।
সিরিয়াসলি? তুমি তুমি যদি এইভাবে হাসতে থাকো না, আমি না মানে আম্বানির থেকে অনেক বড় লোক হয়ে যাবো। কেন বলো তো? তোমার এই প্রত্যেকটা হাসিতে হাসিতে না আমি টাকা উপার্জন করবো।
হাসতে
বাই the way, আমি একটা কথা বলবো? <clears throat> বলছি তুমিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, চলো না আমরা দুজনে হয়ে যাই মিঙ্গেল।
আমার দিকে একটু তাকিয়ে কথা বলো না, একটু হালকা একটু অ্যাঙ্গেলে ঘুরে আমার দিকে তাকিয়ে কথা বলো না। আর বলছি তুমি কি এখানে একাই এসছো?
হ্যাঁ।
আবার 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 উঠতে ইচ্ছে হচ্ছে, হাওয়া হাওয়া। আজকে আমি ফুল ফুল টু এনজয় করবো তোমার সাথে। তুমি একাই এসছো, তুমি সিঙ্গেল, আমি কখনো ভাবতে পারিনি যে এত সুন্দর একটা মেয়ে। তো এমন কিছু একটা দাও যেটা দিয়ে তোমার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি।
আমি কিছু ইউজ করি না।
Phone number, Insta, Facebook, WhatsApp.
উহু, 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 উহু।
তোমার মনটা দিয়ে দাও, তোমার মনটা দিয়ে দাও। তোমার মনের দু বিঘা জমিতে আমার ঘর বেঁধে রাখ- রাখবে গো?
আমার মনে হয় দু বিঘা কি এক বিঘাও জমি খালি নেই।
কেন, সব সবাই মিলেমিশে আছে?
হ্যাঁ, মা আছে, পাপা আছে, ভাই আছে, মাসি আছে, দাদা আছে।
ওরা তো থাকবেই, ওগুলো তো কম্পালসারি।
অত জায়গা কোথায়?
হ্যাঁ, আমি জায়গা খুঁজে নেবো, একটু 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 হলেও জায়গা দিলেই হবে। তোমার নাম্বারটা কি দেওয়া যাবে?
নিন।
बेटा मन में लड्डू फूटा।
ঠিক আছে, আমি সেভ করে নিচ্ছি my baby doll বলে, my baby doll.
ও।
Okay okay, ঠিক আছে, সেভ হয়ে গেছে। ওকে, তুমি ওখানে একা বসে আছো? ওকে,
একদম।
তোমার হাতটা দাও না গো, তোমার হাতটা ধরে ঘুরে আজকে আমার ড্রিমটা আমি পূরণ করে নিতে চাই। এই হাতটা দেবে, মানে আমার হাতটা অনেকটাই গরম আছে দেখো। তাহলে কি আজকে থেকে আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? হ্যাঁ, পাক্কা পাক্কা?
হ্যাঁ, বলতে পারো। হ্যাঁ, বলতে পারো।
Seriously Girlfriend boyfriend?
seriously.
তাহলে একবার কি প্রপোজ করে দেবো তোমাকে? ঠিক আছে, আজকে প্রপোজই করে দিই। I love you baby doll. তুমি কি অ্যাকসেপ্ট করবে আমাকে? পাক্কা?
লাইফে ফার্স্ট বার কেউ প্রপোজ করছে, অ্যাকসেপ্ট করবো না?
তো অ্যাকসেপ্ট করেছো যখন আমি একটা জিনিস চাইবো, দেবে গো আমাকে?
হ্যাঁ।
শিওর? তোমার মনটা দেবে আমাকে? খুব যত্ন করে রাখবো।
ও, ও তো প্রপোজ করলে আমি দিয়েই দিয়েছি আবার।
একটা জিনিস চাইবো, পাক্কা দেবে?
হুম, হুম, Hmm.
Promise? Can you hug me? তুমি কিন্তু প্রমিস করেছো। তুমি তুমি একটা কথা বলবো? আমরা কি এখন আরে একটু রেস্টুরেন্টে ঘুরে আসি চলো।